আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের অফ সিজনে তরমুজের কেমন ফল পেলাম সেটি দেখানোর চেষ্টা করব। এটি ব্লাকবেবি জাতের তরমুজ। এটি অফ সিজনে মোটামুটি ভালো হয়, সেই ক্ষেত্রে দেখুন মোটামুটি ভালোই ফল সেট হয়েছে। আসলে খুবই অল্প পরিচর্যায় এরকম ফল সেট হবে আশা করি নাই। দেখুন ফলের সাইজও মোটামুটি ভালো। এই দেখুন এটি অনেক বড় সাইজের একটি তরমুজ ছিল, ধরতে ধরতে ছিঁড়ে গেছে। এটি মোটামুটি 3 কেজি 3.5 কেজির মতন ওয়েট। দেখুন এগুলো মোটামুটি ভালো সাইজ আসছে, ছোটোগুলো হয়তো 2-2.5 কেজি এরকম হয়েছে, এভারেজ হয়তো 2.5-3 কেজি হবে। তো এটার সাইজও মোটামুটি ভালো আসছে। দেখুন একসাথে দুইটা আছে, এইটা হয়তো 2 কেজি হবে, কিন্তু এইটা আবার 3 কেজির বেশি হয়ে যাবে। সেই ক্ষেত্রে ফলন যা হয়েছে মোটামুটি ভালো। আমি এটা আসলে করলার এক পাশে লাগাইছিলাম, কয়েকটা হচ্ছে বীজ লাগাইছিলাম, যেগুলো থেকে আসলে বৃষ্টির কারণে কিছু নষ্ট হয়েছিল আর কিছু ছিল। তো যেই কয়টা গাছ ছিল সেগুলোই আসলে পরবর্তীতে গ্রোথ এত বেশি হয়েছে যে আসলে মাচা ভরে গেছিলো, অল্প একটু জায়গা তারপরে ভরে গেছিলো। আর সাইডে যেহেতু করলা দেওয়া আছে, আমার ই ছিল যে আসলে পাশে করলা থাকবে আর তরমুজ শেষ হয়ে গেলে ওখানে করলার গাছগুলো চলে আসবে। মোটামুটি সেই অবস্থায় আসছে। দেখুন এটা ফেটে গেছে, তারপরে ওইটা আসলে মোটামুটি ভিতরে কালার সুন্দর। আর এই সময় মিষ্টতাও আছে মোটামুটি, খারাপ না, মোটামুটি ভালো। আর এই জাতের তরমুজের আসলে শেষ সাইজ মোটামুটি ভালো। অন্য অন্য জাত দেখা যায় যে বেশি লম্বাটে হয়, সেই ক্ষেত্রে বাজার চাহিদা কম থাকে। আর দেখুন আমি এগুলো হচ্ছে ফেরোমন ফাঁদ ব্যবহার করেছিলাম, যার কারণে ফুড ফ্লাইয়ের জন্য কোনো আসলে কীটনাশক স্প্রে দিই নাই, আর অন্যান্য কীটনাশকও খুব কম পরিমাণে দেওয়া হয়েছে। আসলে আমি যেহেতু অল্প জায়গায় বছরে 2-3 বার করা হয়, সেই ক্ষেত্রে অন্যান্য সময়ের তুলনায় এই সময়টাই আসলে কীটনাশক খুব কম লাগে, কারণ থ্রিপসের যে সমস্যা এটা ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে খুবই বেশি থাকে, আর এই বৃষ্টির সময় আসলে থ্রিপসের সমস্যা থাকে না। দেখুন এগুলো করলার মধ্যেই আসলে দু একটা করে হয়ে আছে। আর করলার সাইজ দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যেই কয়টা হয়তো গাছ আসছে সেখানেই ধরে আছে। এইগুলো শেষ হয়ে গেলে আসলে করলার গাছগুলো মাচা ভর্তি হয়ে যাবে, যার কারণে আমি এই ফ্ল্যাট মাচা দিয়েছিলাম, একটু যদি উঁচু হয়েছিল। তারপরেও আসলে যা হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ ফলের সাইজ মোটামুটি বড়টা 3.5 কেজি আর এভারেজ হয়তো 2.5-3 কেজি বা 2 কেজি, তো সেই ক্ষেত্রে মোটামুটি ভালো। তো এই ছিল ভিডিও, ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।